আজকের এই ক্লাসে জাস্ট আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারি। দেখো একটা সহজ একটা বিষয়, একটা এক্সপ্রেশন বলতে কি, এক ধরনের স্ট্রাকচার ব্যবহার করব, করে এই ধরনের যত বাংলা বাক্য আসবে আমরা ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে কি, মরতে মরতে বেঁচে গেছে, ডুবতে ডুবতে বেঁচে গেছে, পড়তে পড়তে বেঁচে গেছে, সাপে কাটতে কাটতে বেঁচে গেছে, হোঁচট খেতে খেতে বেঁচে গেছে। দেখো এখানে কি প্রত্যেকটা কাজ কোনো কিছু করতে করতে সেটা হয়নি বা রক্ষা পেয়েছে, এরকম একটা বিষয়। অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গিয়েছে, এরকমও বলা যায়। দেখো কিন্তু এখানে কোনো সাবজেক্ট ব্যবহার করা না হলেও সাবজেক্ট কি নেই? না, সাবজেক্ট আছে, এখানে সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটা উহ্য আছে, সেই সাবজেক্টটা আমরা কিন্তু ইংলিশের ক্ষেত্রে ব্যবহার করব। দেখো কিভাবে, মরতে মরতে বেঁচে গেছে, এই যে হি অথবা সি ব্যবহার করব। কেন? সে মরতে মরতে বেঁচে গেছে, বা কোনো নাম ব্যবহার করলে যা ব্যবহার করব আমরা সেক্ষেত্রে কি করব না, সেই সাবজেক্টটা প্রথমে ব্যবহার করব। যেহেতু এখানে সাবজেক্ট লিখিনি কিন্তু আছে, কিন্তু আছে। তাহলে he or she almost dead, dead. দেখো এটা V2, he or she almost dead, সে মরতে মরতে বেঁচে গেছে, ডুবতে ডুবতে বেঁচে গেছে। তাহলে এখানে দেখো কে, সে, আমরা হি ব্যবহার করতে পারি, he almost drowned, drowned. পড়তে পড়তে বেঁচে গেছে, তাহলে এখানে কে, সে, he almost, almost, তাহলে he almost fell down, fell down. Okay, সাপে কাটতে কাটতে বেঁচে গেছে, সাপে কাটতে কাটতে বেঁচে গেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, কে, সে, he, he almost, almost, he almost got bitten by snake. Okay, আর হোঁচট খেতে খেতে বেঁচে গেছে, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিস বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.